হাওড়ার তৃণমূল পঞ্চায়েত প্রধানের উপর এলোপাথাড়ি গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার নিশ্চিন্দার বুড়ো শিবতলা এলাকায়। জখম হয়েছেন তার সঙ্গীও। সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল তার এক সঙ্গী অনুপম রানাকে নিয়ে যখন এক অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন তখনই অতর্কিতে ওই গুলি চালানোর ঘটনা ঘটে। দুজনেই গুলিতে জখম হন বলে জানা গিয়েছে। পঞ্চায়েত প্রধানের কোমরে ও হাতে গুলি লাগে, তার সঙ্গীর পিঠে গুলি লাগে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয় মানুষজনই প্রথমে তাদের বেলুড় স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান, কিন্তু শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হওয়ায় সেখান থেকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে তাদের ভর্তি করানো হয়েছে। ঘটনাস্থলে এসেছে বিশাল পুলিশ বাহিনী। এদিন খবর পেয়েই হাসপাতালে ছুটে এসেছেন হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। হাসপাতালে এসেছেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। অন্যদিকে ঘটনাস্থলে গিয়েছেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
দেবব্রত মোটামুটি সুস্থ আছে, মোটামুটি ভালোই আছে, ভয়ের কোনো কারণ নেই। এবং আসামি আইডেন্টিফাইড হয়েছে, তার বিরুদ্ধে পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছি। পুলিশ কমিশনার কালকে রাত্রে গিয়েছিল, কথা বলে তাকে আইএলএসে প্রথমে ভর্তি করা ছিল, পরবর্তীতে শিফট করা হয়। পুলিশ তদন্ত করছে, উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।